এবং এই শহীদ বেদির মাল্যদানের পূর্বে যে র্যালি, সেই র্যালিতে অংশগ্রহণ করেছেন এনসিসি ন্যাশনাল ক্যাডেট কোর সহ প্রাক্তন সৈনিক, প্রাক্তন সৈনিকের পরিবারবর্গ, যুদ্ধে শহীদ বিধবা এবং তাদের পরিবারবর্গ।
আমরা ৭১ সালের যুদ্ধে যে মূল ভাবনা নিয়ে, আমাদের যে ভাবনা নিয়ে কাজ করেছিলাম, এতদিন দেখেওছি সেটা আমাদের বরকরার ছিল। কিন্তু এই রিসেন্টলি ডেভেলপমেন্ট যেটা হচ্ছে বাংলাদেশে, এটা মেনে নেওয়া যায় না। আমরা খুব বেদনা পাই, খুব মনে দুঃখ পাই। আমি মুখ্যত ছিলাম ওয়েস্টার্ন সেক্টরে এবং ভয়ঙ্কর যুদ্ধটা ওয়েস্টার্ন সেক্টরেই হয়েছিল বাংলাদেশকে কেন্দ্র করেই। তো আমি সেই সময় কোর অফ সিগন্যালসের মানুষ। আমাদের মূল কাজ ছিল কমিউনিকেশন প্রোভাইড করা। দুশ্মনদের মেন টার্গেট কিন্তু কমিউনিকেশনই হয়। আমি সেই সময় পোস্টেড ছিলাম এয়ার ডিফেন্স ব্রিগেডে। যে সমস্ত এয়ারক্রাফট পাকিস্তান থেকে আসতো, অনেকগুলোকে নামানো হয়েছে গুলি করে। সেই সময় সে সমস্ত পুরানো আমলের গানগুলো ছিল, যেগুলো এখন অবসোলিট, হ্যাঁ, L-60 L-70 গান, ওইগুলো ব্যবহার করতো। খবরটা কিন্তু আমরাই দিতাম। তো অল্প বয়স ছিল, কোনো রকম কোনো ফিল হয়নি, ভাবতেও পারিনি যে চাকরির 2 বছরের মাথায় আমাদেরকে এইরকম একটা ভয়ঙ্কর পরিস্থিতির সামনে হতে হবে। কমপক্ষে 3 বার আমার নিজেরও প্রাণ সংশয় হয়েছিল, যুদ্ধে বোম পড়েছিল এবং আন্ডারগ্রাউন্ড বাংকারে আমাদের বাংকারটা ধ্বংস করেছিল। বেঁচে গিয়েছি, আমাদের ইকুইপমেন্ট কেটে উড়ে গিয়েছে, কিন্তু আমরা বেঁচে গিয়েছিলাম, 3 জন ছিলাম। 2 দিন পরে আমাদেরকে রিকভার করে অন্যান্য লোক এসে। তখন যে আনন্দ পেয়েছে এটা তো ভাষায় বর্ণনা করা যায় না। এটা ভাষায় আমি কি করে বর্ণনা করবো আমার অনুভূতিকে? এখনকার যা অবস্থা, এই অবস্থা দেখে সেই জন্য বলছি অত্যন্ত বেদনা, মনের মধ্যে চরম একটা বেদনা, আমাদের ব্যথা আছে যে এই পরিস্থিতি আমাদেরকে দেখতে হচ্ছে।
Bangla Today Now.